হ্যালো গাইস, আজ আমরা দেখব কিভাবে কাঁসা দিয়ে ঘটি বা কলস তৈরি করা হয়, তার সিস্টেমটা। এই যে দেখুন, আমরা দেখতে পাচ্ছি, এই যে প্রথম প্রসেসটা এটাই। এই প্রসেসে আমরা দেখব এই যে ডাইসের মধ্যে মাটিগুলো সিস্টেম করে দিচ্ছে ডাইসটা, এবং তারপরে একে মাটি দিয়ে খুব সুন্দর করে প্রসেস করবে। এই যে দেখুন কীভাবে মাটি দিয়ে খুব সুন্দর প্রসেস করছে। আর এইভাবেই কাঁসার ঘটি, কাঁসার ঘড়া, কাঁসার বাটি, কাঁসার গ্লাস তৈরি হয়। এই যে সব কাঁসার ছোট ছোট টুকরো ধাতু, এগুলো সব গলিয়ে এর মধ্যে দেবে, প্রসেস করবে। আপনারা দেখতে থাকুন কিভাবে তৈরি হয়। আর আপনাদের কাছে অনুরোধ আমার, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমি যেন আরও ভিডিও এরম দিতে পারি। আপনারা আমাকে সাহায্য করুন সাবস্ক্রাইব করে। এই যে এইভাবে আগুনের ভাটির মধ্যে বসিয়ে দিল। এই যে কয়লার জাল দিচ্ছে, এই যে সব ধাও ধাও করে আগুন জ্বলছে। এইভাবে প্রসেস হয়। এই যে যখন তারা বুঝতে পারে যে কিভাবে হয়ে গেল, কত আর সময় লাগবে, এই যে সব পোড়ানো হয়ে গেছে, এখন নিয়ে এসছে। আপনারা দেখতে থাকুন কিভাবে কাঁসার ঘটি, তারপরে ঘড়া, এগুলো তৈরি হয়। খুব কষ্ট, আর এত কষ্ট সাধন করে আমাদের হাতে কাঁসার সব বাসন কোসন সব তুলে দেয়। এই যে দেখুন, সে মাটি দিয়ে যেটা তৈরি করেছিল সেটা এখন ভেঙে সব প্রসেস করছে। এই যে আলাদা করছে সব কিছু। খুব সুন্দর প্রসেস, কিন্তু পরিশ্রম আছে, খুব হার্ড পরিশ্রম আছে। এই দেখুন কাঁসার সেই ছোট্ট একটা ঘটি তৈরি হয়ে গেছে। এগুলো খুব কষ্ট লাগে করতে। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই দেখুন তৈরি হয়ে গেছে। এখন এটাকে পালিশ করবে, এটাকে খুব সুন্দরভাবে পালিশ করবে, এত সুন্দর লাগবে পালিশ করার পরে আপনারা দেখে অবাক হয়ে যাবেন। এই দেখুন ঘটি তৈরি করা হয়ে গেছে, এখন এটাকে পালিশ করছে। প্রথমে এরা হাত দিয়ে পালিশ করে নেয়, তারপরে মেশিনের সাহায্যে পালিশ করা হয়। এই যে খুব কষ্ট করে করছে, অনেক পুরনো ঐতিহ্য। এবার দেখুন মেশিনের সাহায্যে পালিশ করবে। প্রসেসটা কত সুন্দর দেখুন। এই যে আমরা যেসব কাঁসার ঘটিতে, বাটিতে, গ্লাসে করে জল খাই, সেই পুরনো প্রসেস এখনও আছে। এইভাবেই একটা সম্পূর্ণ একটা নতুন একটা কাঁসার ঘটির উৎপন্ন হয়।